কারা কারা ছিল? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন স্পষ্ট করে বলে দিলেন, আপনি যাদেরকে রাস্তায় দেখেছেন তাদের বিবরণ হলো যে, তাফসীর ইবনে কাসিরের পাঁচ নম্বর খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠা থেকে বর্ণনা হচ্ছে, হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন যে প্রথম আপনি যে রাস্তার পাশে যে একজন বৃদ্ধাকে দেখেছেন সে হচ্ছে দুনিয়া। এই দুনিয়ার বয়স ওই বৃদ্ধার মতো বয়স বাড়ছে, দুনিয়ার বয়স ফুরিয়ে এসছে প্রায়। বৃদ্ধ যেমন বৃদ্ধ হয়ে গেছে, দুনিয়ার সময়ও প্রায় শেষ হয়ে গেছে, অর্থাৎ কিয়ামত নিকটবর্তী হচ্ছে। তারপরে যে লোকটি আপনার পাশে দেখেছিলেন যে একটু সুঠাম দেহে, সে আপনাকে ডাক দিয়েছিল, এ হচ্ছে সে হচ্ছে আল্লাহর দুশমন ইবলিস। সে আপনাকে তার দিকে দৃষ্টি আকৃষ্ট করতে চাচ্ছিল, দৃষ্টি তার দিকে দৃষ্টি ঘোরানোর চেষ্টা করছিল। তারপর তৃতীয় জন আপনাকে যিনি সালাম দিয়েছিলেন তারা হলো যথাক্রমে হযরত ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরত ইব্রাহিম, মুসা এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনাকে সালাম করেছিলেন। এই তিনটার উত্তর হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে দিয়েছেন। তারপরে এভাবে চলতে চলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল মাকদাসে পৌঁছেছিলেন, পৌঁছার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তিনটা নাস্তা পানীয় পরিবেশন করেছিলেন, যেটা তাফসীর ইবনে কাসিরের পাঁচ নম্বর খণ্ডের এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে। এই তিনটা পানীয় নাস্তা হচ্ছে পানি, দুধ, মদ। এবং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি স্বভাবজাত খাবার গ্রহণ করেছেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটা জিনিস সামনে উপস্থাপন করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি, মদ, দুধ তিনটা থেকে দুধ গ্রহণ করেছেন। এবং জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি ভালো খাবার, স্বভাবজাত খাবার গ্রহণ করেছেন, আপনি যদি পানি গ্রহণ করতেন তাহলে আপনি এবং আপনার উম্মত পানিতে ডুবে যেত, আর আপনি যদি মদ গ্রহণ করতেন তাহলে আপনি এবং আপনার উম্মত পথভ্রষ্ট হয়ে যেত, সবাই মদ খেত, মদে আসক্ত হয়ে যেত। আপনি দুধ গ্রহণ করেছেন, এজন্য দুধ একটা জান্নাতি খাবারও, এজন্য আমরা বেশি বেশি দুধ খাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চয়েসটা কেমন ছিল আর আমাদের চয়েস কেমন? আমরা দুধ খাই না, আমরা খাই বিড়ি খাই, সিগারেট খাই, আমরা মদ খাই, গাঞ্জা খাই, ফেন্সিডিল, ইয়াবা, মারজুয়ানা, অনেক কিছু খায় মানুষ। এজন্য আমাদের এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাবের সাথে আমাদের স্বভাব মিলানো উচিত। আমরা ওই বাজে খাবার নাকি আমরা কি খাবো, ভালো খাবার, দুধ খাবো বেশি বেশি করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে দুধ খাওয়ার তৌফিক দান করুন, আমিন। প্রিয় ভাইরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আরো অনেক বিস্ময়কর ঘটনা দেখেছেন। আমরা পরবর্তী পর্বের মধ্যে সে বিষয়গুলো আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকের মতো আমরা এই পর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেরাজের প্রথম পর্বের মধ্যে আমরা সংক্ষিপ্ত আলোচনা করলাম কিভাবে মেরাজ সংঘটিত হয়েছিল। এখান থেকে একটা স্পষ্ট ধারণা হচ্ছে, আমাদের বুঝে আসুক আর না আসুক, মেরাজ সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন একশো পার্সেন্ট সত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেন হান্ড্রেড পার্সেন্ট সত্য। তাছাড়া এর পক্ষে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন।
সহিহ হাদিসে অবশ্য এটা বর্ণিত হয়েছে, অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন বর্তমান বিশ্বে আমাদের বিজ্ঞান এত উন্নত হয়েছে, কেউ যদি বলে যে আকাশে গিয়েছে, অবিশ্বাস করার কোনো সুযোগ নেই, আকাশে তো মানুষ যাচ্ছে এখন। কিন্তু আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে বিষয়টা এত সোজা ছিল না। তখন তারা হিসাবই মিলাইতে পারতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পরদিন আহ কাবার মধ্যে ঘটনা বর্ণনা করলেন, তখন তারা চিন্তা করলো, হাসাহাসি করতে লাগলো, কি বলে, বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদাস পর্যন্ত প্রায় বারোশো কিলোমিটার, প্রায় সাতশো মাইলের উপরে, এটা কি সম্ভব? তখন তখন তাদের চিন্তাধারা ছিল উট নিয়ে। তখনকার আহ দ্রুতগামী বাহন ছিল উট। মরুভূমির মধ্যে উট ছাড়া ঘোড়া তো চলতে পারে না, ঘোড়া হার্ট অ্যাটাক করে মরুভূমির মধ্যে মারা যাবে। এখন যদি উট দিয়ে চলে, উটের যে গতি, সে গতি দিয়ে সর্বোচ্চ একদিনে আটচল্লিশ মাইল যাওয়া যেত। একদিনে যদি আটচল্লিশ মাইল যাওয়া যায়, তাহলে এই সাতশো পঁয়ত্রিশ মাইলের মতো এটা যদি পাড়ি দিতে হয়, তাহলে তো সেখানেই মাসখানে লেগে যাওয়ার কথা। তারা কোনোভাবেই চিন্তা করতে পারতেছে না, এটা কি সম্ভব? উটের একদিনের সর্বোচ্চ আটচল্লিশ মাইল যেতে পারে, এর চেয়ে বেশি যাইল না, এর চেয়ে বেশি গেল, এর চেয়ে বেশি গেল, কিন্তু কোনোভাবেই তারা হিসাব মিলাতে পারছেন না। কিন্তু বর্তমান বিশ্বে যদি বলা হয় আমি গতকালকে আমেরিকায় ছিলাম, আমি সৌদি আরব ছিলাম, আমি অমুক জায়গায় ছিলাম, আজকে যদি কেউ বর্ণনা করে বলবে হতে পারে প্লেনে যাইলে দুই চার ঘন্টা পাঁচ ঘন্টা সময় লাগে, এটা কোনো অসম্ভব বিষয় নয়। সুতরাং এই আধুনিক বিজ্ঞান আমাদেরকে মেরাজ বোঝার জন্য অনেক সহজ হয়ে গেছে। অনেক দ্রুত গতির প্লেন থাকার কারণে, রকেটের কারণে, রকেটের এই সায়েন্সটা মুক্তিবেগ যেটাকে বলা হয় এস্কেপ ভেলোসিটি, সেগুলো প্রকাশ করা হওয়ার কারণে মেরাজ আমাদের বোঝা অনেক সহজ হয়ে গেছে। আসুন আমরা আমরা মেরাজটাকে মনে প্রাণে মেনে নেই এবং মেরাজের যে শিক্ষা, সেই নামাজটা আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। পরবর্তীতে দেখা হবে মেরাজ সম্পর্কে দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন।